তোমরা দেখেছো যে একাদশ দ্বাদশের ইন্টারভিউ প্রক্রিয়া এই মাসের শেষের দিকে শেষ হচ্ছে, আর নবম দশম এখনও শুরু হওয়ার কোনো গল্পই নেই, অর্থাৎ সেটা হয়তো জানুয়ারিতে গিয়ে শুরু হবে। স্কুল সার্ভিস কমিশনের আঠারো মাসে বছর, এদের যত সময় দেওয়া হোক না কেন এদের কোনোদিনই সঠিক সময়ের মধ্যে কোনো কিছু হয় না। তবে এরা মোটামুটি একটা টার্ম ব্যবহার করে যে দ্রুত সমস্ত কিছু করে দেব। যাই হোক, এখন এই সমস্ত প্রসঙ্গ এড়িয়ে গিয়ে বলি যে যেহেতু রেজাল্ট বা ফলাফল বা ভেরিফিকেশনের একটা লিস্ট প্রকাশ হয়েছে, এখানে কতগুলো সম্ভাবনার কথা বলি। একটা জিনিস লক্ষ্য করলাম যে একাদশ দ্বাদশে যারা রয়েছেন তাদের অনেকেই এই নবম দশমে রয়েছেন, আর সে কারণেই দুটো পরিস্থিতি তৈরি হতে পারে। এক হচ্ছে যদি একাদশ দ্বাদশে যারা পাচ্ছেন তারা নবম দশমে না আসেন, তাহলে এক্ষেত্রে নবম দশমে কিন্তু পরবর্তীকালে আরও ভেরিফিকেশনের জন্য ক্যান্ডিডেটকে ডাকতে হবে, এটা একটা ম্যাটার। আর দু নম্বর হচ্ছে নবম দশমে কিন্তু অনেক ডেপুটেড ক্যান্ডিডেট তারা কিন্তু এই ভেরিফিকেশান লিস্টের মধ্যে আসতে পারছেন না বা ভেরিফিকেশান লিস্টে তাদের নাম নেই, তাদের কি হবে সেটা একটা আলাদা ম্যাটার। এখন আমি এইসব আলোচনা করতে চাই না, প্রসঙ্গ এলো তাই হয়তো আলোচনা করলাম। মূল যেটা আলোচনার বিষয়বস্তু, মূল যে বিষয় আলোচনার করার জন্য এই ভিডিও, সেটা হচ্ছে যে এই ডেমো বা ডেমনস্ট্রেশন, ভেরিফিকেশানের পরে তো ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ দিতে হবে। তো সেই ডেমোর জন্য নাইন টেন সেকশনের জন্য ম্যাথামেটিক্সের তোমরা মোটামুটিভাবে অন্ততপক্ষে দুটো, কেউ পারলে তার বেশি করতে পারো। কারণ অনেক ক্ষেত্রে কি হয়, ধরো তুমি যখন প্রেজেন্টেশনটা দিতে যাচ্ছ, ডেমোটা দিতে যাচ্ছ, তার আগে কয়েকজন ক্যান্ডিডেট হয়তো সেই বিষয়টার উপরে ডেমো দিয়েছে, তখন তোমায় যখন ডেমো দেওয়ার কথা বলা হলো তুমিও সেই বিষয়ের কথা উল্লেখ করলে, তখন হয়তো অল্টারনেট হিসাবে ওনারা বলতে পারেন আচ্ছা এটা বাদে অন্য কিছু কি দিতে পারবে। তাহলে তোমার হাতে যদি দুটো অপশান থাকে সেক্ষেত্রে তুমি ওটাকে বাদ দিয়ে অল্টারনেট দিতে পারো। আমি আগেই বলেছি ডেমো কিন্তু এখানে তোমার চয়েসে হওয়া উচিত বা চয়েসে হচ্ছে, যেটা আমাদের একাদশ দ্বাদশ বা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আমরা শুনে আসছি। যদি তুমি একটা করে যাও, একটাই সেকেন্ড দেবে যে না স্যার আমি এটাই করে এসেছি এটাই দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, এটা কিন্তু ডিসক্রেডিট কিছু না। এখন ম্যাটার হচ্ছে যে নাইন টেন এই অংশে সিলেবাস তো বহু আছে, তোমরা জানো। আমি এর আগেও বলেছি যে তোমাকে পড়াতে হবে মানে সেদিনেই ক্লাসে বোঝাতে হবে এরকম ব্যাপারটা না। তুমি কোনো একটা প্রবলেমের সমাধান করতে পারো, কোনো একটা অংশকে ডিপলি আবারও এক্সপ্লেন করতে পারো, কোনো একটা চ্যাপ্টারের শুরুর দিকের অংশ করতে পারো, মাঝের অংশ করতে পারো, শেষের অংশ করতে পারো, তার প্রবলেম করতে পারো। তবে যেটা আগেও বলেছি যে শুরুর দিকের অংশ যদি করো, বোঝাও, সেটা আলাদা ব্যাপার। আর যদি মাঝের বা শেষের দিকে অংশ করো, তাহলে তুমি বলবে যে আগের ক্লাসে আমরা এটা জেনে এসেছি, তো আজকে এটা জানবো বা এটা সম্পর্কে আলোচনা করব। কখনোই শেখাবো, তোমরা তোমাদেরকে আমি পড়াবো, এইসব বলবে না। এই ভাষাগুলো না বলাই ভালো। আমরা জানবো, আমরা অর্থাৎ উই, তুমি এবং ছাত্রছাত্রী, এই ব্যাপারটা মাথায় রাখবে। তো নবম দশমের যে বই রয়েছে, তোমরা জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বইটা আছে, তোমাদের যদি ভাই বোন কারো কাছে থেকে থাকে অবশ্যই দেখে নেবে। তার যে সূচিপত্র, সেখানে কিন্তু অনেকগুলো পার্ট ভেঙে দেওয়া আছে। তুমি চাইলে প্রথমের দিকের অংশ পড়াতে পারো। যেমন আমি ক্লাস টেনের যে অংশটা সেটা আমি আমার কাছে রেখেছি, তাতে দেখা যাচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা অনেকগুলো চ্যাপ্টার এইভাবে ভাগ করা রয়েছে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ধারণা, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ A X square plus B X plus C equal to zero এর ধারণা, উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান, পূর্ণ বর্গাকারে প্রকাশের সাহায্যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান, শ্রীধর আচার্যের সূত্রের ধারণা, বীজদ্বয়ের প্রকৃতি সম্পর্কে ধারণা, বীজদ্বয় জানা থাকলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠনের ধারণা, বাস্তব সমস্যার সমাধানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের প্রয়োগ। তো এতগুলো পার্টে ভাগ করা আছে, তুমি যে কোনো একটা অংশ নিতে পারো এবং বইতে যেভাবে শুরু করা আছে সেইভাবে গল্পের ছলেও শুরু করতে পারো, নিজের মতো করেও শুরু করতে পারো। আমি আরও একটা চ্যাপ্টারের কথা বলি, যেমন এখানে আছে সরল সুদ কষা। প্রথম যে অংশটা ভাগ করা আছে এইভাবে আসল সুদ, শতকরা বার্ষিক সুদের হার, সুদ আসল, সময়, এদের ধারণা। দুইয়ে বলা আছে I equal to P R T by hundred সূত্রের ধারণা। তিনে বলা হয়েছে বিভিন্ন বাস্তব সমস্যার সমাধানের সমাধান বা বিভিন্ন বাস্তব সমস্যার সমাধানের ধারণা। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার তোমার অনেকগুলো অংশে ভাগ করা আছে, তুমি সেই ভাগগুলোকে দেখতে পারো। যেমন একটা আর একটা চ্যাপ্টার বলি, আয়তঘন, যেটা প্যারালেলোপিপেড। কি বলা হয়েছে? প্রথম যে ভাগটা রয়েছে তাতে বলা হচ্ছে বাস্তবে দেখা আয়তঘনাকার ও ঘনকাকার বস্তুর ধারণা, তল সংখ্যা, ধার সংখ্যা, শীর্ষবিন্দু সংখ্যা এবং কর্ণের সংখ্যা ধারণা, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র গঠনের ধারণা, আয়তঘনের সূত্র গঠনের ধারণা, কর্ণের দৈর্ঘ্যের সূত্র গঠনের ধারণা, বিভিন্ন বাস্তব সমস্যার সমাধানের ধারণা। তো তুমি চেষ্টা করো তিন থেকে পাঁচ মিনিট বা তার থেকে একটু বেশি সময়ের মধ্যে যাতে ডেমো ক্লাসটা দেওয়া যায়। তুমি তোমার মতো করে বোঝাবে। দেখো, ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন মানে তোমার কিন্তু আর পরীক্ষা নয়। তুমি কি জানো না জানো সেটা ম্যাটার না। আমি অনেকবার বলেছি এটা, যে তুমি কিভাবে এক্সপ্রেস করছো, তুমি কিভাবে বোঝাচ্ছ, তুমি কিভাবে ছাত্রছাত্রীর সাথে ইন্টারাকশন করছো, তাদের সাথে কিভাবে সমন্বয় সাধন করছো, কিভাবে প্রেজেন্ট করছো, কিভাবে কোনো পরিস্থিতিকে ট্যাকেল করছো, এটাই কিন্তু ম্যাটার, আর অন্য কিছু না। তো তোমরা এখন যেটা করবে, আমার মনে হয়, আমি যদিও অনেকগুলো ডেমো ক্লাস দিয়েছি, যদি আরও লাগে অবশ্যই চেষ্টা করছি দেওয়ার। তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নাইনের বই এবং টেনের যে ম্যাথ বই রয়েছে সেখানে দেখবে সূচিপত্রে প্রত্যেকটা চ্যাপ্টার ভাগ করে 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 দেওয়া আছে। তো সেখান থেকে দুটো চ্যাপ্টার বা দুটো অংশ তোমরা ডেমো নিজের থেকে তৈরি করো এবং সেটাকে প্রেজেন্ট করার চেষ্টা করো। দু একবার করার চেষ্টা করো, দেখবে অটোমেটিক্যালি সেটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে? তো আজকের ভিডিওতে এইটুকুই বললাম যে তোমরা এই বইটা জোগাড় করে অবশ্যই শুরু করে দাও। যারা ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছো, আশা করি তারা সবাই ইন্টারভিউয়ের জন্য কল পাবে। আর যদি কোনো বিপত্তি না ঘটে, বিপত্তি বলতে ভেরিফিকেশানে যদি কেউ বাদ না যাও, তাহলে তাদের জন্য ডেমো দিতেই হচ্ছে, আর সেই জন্য সেইভাবে প্রস্তুতিটাও সেরে ফেলো। ওকে?